ভাই, তোমাকে দেখে মনে হচ্ছে অনেক টেনশন আছো।
ভাই, আমার কাছে কোনো টেনশন ছিল না। আমি খুব ভালোভাবে রাস্তাতে যাচ্ছিলাম, তো এক সুন্দরী মেয়ে এসে আমার মতন অসুন্দর ছেলের কাছে লিফট চাইছে। খুব ভালো মানুষ, আমার কাছে লিফট চাইছে, এটাই তো আমার কাছে সবচেয়ে বড় টেনশন। আমি খুব ভালো মানুষ দেখে তাকে লিফট দিলাম। কিছু দূর যাওয়ার পরে তার মাথা ঘুরে উঠলো। আমি ওখান থেকে সোজা হাসপাতালে নিয়ে গেলাম। আরো বড় টেনশন। দশ মিনিট পর ডাক্তার এসে কয়, ভাই আপনি তো বাবা হতে চলছেন। আমার তো আরো বড় টেনশন। অভিনন্দন ভাই, আপনি বাবার বাচ্চা হতে যাচ্ছেন। আরো টেনশন। আমি বললাম, ও বাচ্চার বাবা আমি না। ওই মেয়ে উঠে আসে কয় যে না, এই বাচ্চার বাবা। আরো টেনশন বাড়ে। আচ্ছা, আমার মেডিকেল চেক আপ করানো হলো, রিপোর্ট আসলো আমি তো কখনো বাচ্চার বাবাই হতে পারবো না। আরো টেনশন বাড়লো। রিপোর্ট আসলো আমি তো কখনো বাচ্চার বাবাই হতে পারবো না। আরো টেনশন আসলো। তখন আমি চিন্তা করলাম, তাহলে বাসায় আমার যে দুটা বাচ্চা আছে, ওই দুটা বাচ্চার বাবাকে। আরো টেনশন বাড়লো ভাই।